আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আমি আজকে আপনাদের সাথে কথা কম হলো এই যে শীতকালীন বীজতলা কিভাবে পরিচর্যা করবেন এই বিষয় নিয়ে একটা নাটিকা উপস্থাপন করব। ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, তাহলে আপনারা শীতকালীন বীজতলার কিভাবে পরিচর্যা করবেন এই বিষয়গুলো আপনারা কিন্তু জানতে পারবেন। আর আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম হলো স্মার্ট কৃষি। আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। ইউটিউবে আপনারা বাংলা দিয়ে স্মার্ট কৃষি লেখা সার্চ দিলে আমাদের চ্যানেল চলে আসবো। বলেন তাহলে আজকের নাটিকা তাহলে শুরু করা যায়।
করিম ভাই, তোমার বীজতলা তো খুব ভালো আছে দেখতেছি, তুমি কিভাবে যত্ন নাও?
শোন শোন, আমি বীজতলা কোনো সময় শুকাই না। প্রতিদিন সন্ধ্যার সময় বীজতলায় পানি দিই, আবার সকালে পানি বাইর করে দিই। বীজতলায় সবসময় তিন থেকে পাঁচ সেন্টিমিটার পানি ধরে রাখি। আমি তোদের মতো ওই যে বিলের পানি কিন্তু দেই না, আমি সবসময়ের জন্য ওই যে শ্যালো মেশিন আছে না, শ্যালো মেশিনের পানি দিই।
তুমি এত কিছু জানলে কি বহিরে?
ওই যে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা ওই যে মকবুল ভাই আছে না, উনি আমাকে শীতকালীন বীজতলার পরিচর্যা কেমনে করা লাগবে সব শিখাইয়া দিছে।
দেখো না কিরকম শীত পড়ছে, কত আমার তো চারা বাঁচাই কঠিন। ও করিম ভাই, তুমি না দেখতেছি বীজতলা আবার পলিথিন দিয়ে ডেহেও থুইছো।
আমি এই যে উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শে এইটা করছি আর কি। উনি আমাকে পরামর্শ দিচ্ছে যে যদি খুব শীত পড়ে, অর্থাৎ এই যে সকালবেলা যে কুয়াশা পড়ে আর রাতেও যে কুয়াশা পড়ে, এরকম যদি হয় তাহলে পারে সবসময় বীজতলা জানেন পলিথিন দিয়ে ডেহে থুই, আর ডেহে থুলি পারে ওই যে তোর চারার যে বার বাড়তি আছে সেটা কিন্তু ভালো হবো। আমি এই জন্য বীজতলা এরকম ভাবে ডেহে থুয়ে দিছি।
আর যদি রোদ বাড়ায় তাহলে কি হইবে?
তখন আমি এলে খুলে দিমু।
আর যদি চোদ্দ পনেরো দিন রোদ না বাড়ায় তাহলে কি হইবে?
অন এই যে বেসন তোলার আগ পর্যন্ত যদি বীজতলা আমি এভাবে ডেহে থুই তাও বলে কোনো সমস্যা হবো না, বরং আরো চারা বলে ভালো থাকবো। আপনাদেরকেও বলতেছি ভাই, আপনাদের যদি ফসলের কোনো সমস্যা হয় তাহলে আপনার ব্লকের যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে আপনারা তার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তাদের থেকে পরামর্শ নিয়ে কাজ করবেন। দেখবেন আমার মতো কিন্তু আপনাদেরও ফলন ভালো হবো।
হ করিম ভাই, তুমি ঠিকই কইছো, আমিও এখন থেকে উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শ নিয়েই আবাদ করবো।